করলেন, এত কিছু বললেন, তিনি বললেন যে আমার গায়ে আপনার মানুষ তো আমাকে থুতু দিবে, তারপরে আমাকে বেঈমান বলবে, বিশ্বাসঘাতক বলবে। তো এরপরে এটা
এরশাদ সাহেবকে গালি দেওয়ার জন্য নতুন আর কোন শব্দ কাউকে আবিষ্কার করতে হবে না, উনি নিজেই বলে দিয়েছেন ওনাকে এখন কি কি বলতে হবে। উনি যদি এই সরকারে যোগ দেন, এখনো আমরা অপেক্ষায় আছি
কেন কাল সকালে তো মাত্র বিকেল 3টায় দিচ্ছেন আজ।
না, 3টায় তো শপথ, কিন্তু এরশাদের মুখ থেকে কিন্তু এখনো শুনি নেই।
এরশাদ সাহেব তো মন্ত্রী হবেন না,
না, মন্ত্রী হবেন না, কিন্তু উনি তো এটা আইদার অ্যাকসেপ্ট করবেন অথবা রিফিউজ করতে হবে তো আগামীকাল। উনি তো আগামীকাল যদি ওনার লোকজন শপথ নিয়ে নেয়,
না 7 জনের নাম পাঠিয়ে দিয়েছেন উনি, এরশাদ সাহেব সাইন করে।
আমি সেটাই বলছি, উনি সাইন করে পাঠিয়েছেন, কিন্তু আমরা অফিসিয়ালি মতি ভাই এখনো জানি না।
জানি না।
আমি বলছি এটাই, আগামীকাল ওনাকে এটার মুখোমুখি হইতে হবে। উনি, আমি জানি উনি এটা এড়ানোর চেষ্টা করবেন, কিন্তু উনি ওনার দেওয়া গালি বুলিগুলি ওনাকে শুনতে হবে। কিন্তু আমি এটা অন্য কথা বলতে চাই, এরশাদের কি, এরশাদ সম্পর্কে আমি বলেছিলাম কিন্তু এই নির্বাচনে এরশাদ ওয়াজ দি, মানে individually was the most important person. উনি, আমি অনেস্টলি আবার বলি, উনি আওয়ামী লীগের পক্ষে না গিয়ে, বিএনপির পক্ষে না গিয়ে উনি কিন্তু একটা এমন একটা ঐতিহাসিক ভূমিকা রাখতে পারতেন যে ওনার যে স্বৈরাচারী শাসনামলের কথা প্রায়ই এখনো ওনাকে তিক্ত অভিজ্ঞতা দেয়, ওনাকে শুনতে হয়, সেটা ছাপিয়ে উনি একটা হিরো, আমাদের দেশের জন্য একটা নূতন অধ্যায় সৃষ্টিকারী একজন রাজনৈতিক বা একটা স্টেটসম্যান হিসেবে আবির্ভূত হতে পারতেন। উনি যদি একটা মধ্যবর্তী অবস্থান নিয়ে উনি যদি সত্য আরোপ করতেন যে আমি মহাজোটের সাথে থাকবো যদি বিএনপি আসে, আমি ঘোষণাটা এরকম, অথবা যদি এটা আমি এই মুহূর্তে অত সুনির্দিষ্ট করে বলবো না, কিন্তু ওনার যেহেতু একটা গুরুত্বপূর্ণ অবস্থান ছিল, উনি ঐতিহাসিক একটা দায়িত্ব পালন করতে পারতেন। তো উনি বারবারই সংকুচিত ছিলেন, উনি কেবল চিন্তিত ওনাকে কি জাতীয় বেইমান বলা হবে কিনা, ওনার মুখে থুতু দেওয়া হবে কিনা। আমার একটা ভয় আছে কিন্তু উনি আমি একদম আশঙ্কা করি, আইডিয়াটা তো উনি দিয়েছেন যে ওনাকে সবাই থুতু দিবে,
তারপরে জেলে যাবো, জেলে গিয়ে মারা যাব, তারপর
মারা যাবো জেলে। এখন উনি তো জেলে যাওয়ার আর চান্স নাই, উনি তো এখন আওয়ামী লীগকে সহায়তা করবেন ক্ষমতায় থাকতে, কিন্তু থুতুটা আমার তো আশঙ্কা নাগরিকের মধ্যে হঠাৎ করে দেখবেন ওই যে এখন ওই ইরাকের ওই বুশকে জুতা ছোড়ার পর সারা পৃথিবীতে কিন্তু এটা জুতা মারার সংস্কৃতি ডেভেলপ করেছিল, এটা থুতু ওনার প্রাপ্য হয়ে গেছে। আমি কেবল অপেক্ষা করি কখন এই থুতুটা উনি খাবেন আগামীকাল ঘোষণার পরে।
দেখা যাক।
কারাগারে যেতে হলেও আওয়ামী লীগের পাতানো নির্বাচনে যাবেন না বলে জানিয়েছেন জাতীয় পার্টি চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ। একতরফা নির্বাচনে গিয়ে আর জনগণের ঘৃণার পাত্র হতে চান না মন্তব্য করে তিনি বলেন, সর্বদলীয় সরকার সংবিধান সম্মত নয়, এতে অংশ নেবে না তার দল। বেগম জিয়াকে অবরুদ্ধ রাখা গণতন্ত্রের ভাষা নয় বলেও মন্তব্য করেন এরশাদ। বাংলা ভিশনকে দেয়া সাবেক এই সেনা শাসকের সাক্ষাৎকারের আজ দেখুন প্রথম পর্ব। রিপোর্ট যুথিকা ঘোষের।
প্রধানমন্ত্রী ঠিক করে
নির্বাচন ঘনিয়ে আসায় কি করছেন কি করবেন এরশাদ, এমন নানা প্রশ্নে রাজনৈতিক অঙ্গনে নানা কানাঘোষা। এ অবস্থায় বাংলাভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, দেশে গণতন্ত্র এখন নির্বাসিত, চলছে প্রতিহিংসার রাজনীতি।
হরতাল হচ্ছে, তার জন্য দরকার, উনি কমপ্লেন দেয়
সংবিধান কাটাছেঁড়া করে সরকার ক্ষমতায় থাকার চেষ্টা করছে বলে মন্তব্য এরশাদের।
তত্ত্বাবধায়ক আনার জন্য কত আন্দোলন করেছে, কত মানুষ মারা গেছে, কত হরতাল করেছে। সে আওয়ামী লীগ ক্ষমতা এসে সে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিল, আর তার জন্য আবার লোক মরছে। কেন বারবার সংবিধান পরিবর্তন করেন? ক্ষমতা থাকার জন্য একলা নির্বাচন করবেন, ক্ষমতা থাকবে, এর কোন গণতন্ত্র ভাষা কোথায় আছে পৃথিবীতে?
সর্বদলীয় সরকার সংবিধান পরিপন্থী উল্লেখ করে এরশাদ বলেন, সব দল না এলে তিনিও যাবেন না ওই নির্বাচনে। সেই সঙ্গে বললেন, এটাই তার শেষ কথা।
বারবারই বলছি তো, সব দলের অংশগ্রহণ ছাড়া নির্বাচন যাবে না। নির্বাচনে গেলে কি হবে? মানুষ জানবে, বুঝবে যে আমি আওয়ামী লীগকে ক্ষমতা বসার জন্য নির্বাচন করছি। আমার জেলে দিবে, সম্মান বড় না জেল বড়? বড় মানুষ যদি থুতু দেয়, এসব সাহেব তুমি কথা রাখা নেই, কথা রাখে নেই, উনি আবার ইলেকশন গেছে আওয়ামী লীগ বসার জন্য, মানুষ থুতু দিবে না? আমি হওয়ার মানুষের কাছে তার চেয়ে তো জেলে মরে যাওয়া ভালো।
সরকারের একতরফা নির্বাচনের পায়তারার কারণে সংলাপের আর কোনো সম্ভাবনা নেই বলে মনে করেন এরশাদ।
যখন সরকার দৃঢ়প্রতিজ্ঞ একলা নির্বাচন করবেন, কারো সে সংলাপ প্রয়োজন নাই, সে পরিবেশ সৃষ্টি করতে প্রয়োজন নাই। তাদের সামনে দুটো আছে, বিএনপিকে ইলেকশন আসতে দেবেন না, ইলেকশন তিনি করবেন না জাতীয় পার্টি করবেন, জাতীয় পার্টি না করলে একলাই করবেন। যেখানে সে এই যখন ঠিকানা, আর এই যে এইটাই যখন অবজেক্টিভ, তাহলে কারোর সাথে সংলাপের প্রয়োজন নাই। ওনার বাড়ি ঘিরে রেখেছেন পুলিশ দিয়ে, পানি কেটে দিয়েছেন, এগুলো গণতন্ত্রের ভাষা নয়। স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন বেগম অনেক খারাপ কাজ করেছেন, সে ওনার আক্রমণ হতে পারে, সেই জন্য করা হয়েছে। মানুষ, দেশের মানুষ তো ঘাস খায় না।
এদিকে মহাজোট থেকে বেরিয়ে ছোট ছোট দলগুলোকে নিয়ে নতুন জোট গঠনেরও চিন্তা করছেন এরশাদ।
সরকার প্রশাসন আন্ডার এখনো যদি সব যেখানে এক জায়গায় আপনি।
জুথিকা ঘোষ, বাংলা ভিশন, ঢাকা।